দেখতেই পাচ্ছেন বিশাল আকারে কারখানা, প্রোডাকশন হচ্ছে। সাদা পায়জামা থেকে শুরু করে চেক ট্রাউজার বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন, কারণ সারা বাংলাদেশের মধ্যে স্বনামধন্য একটা ব্যবসায়ীর পাইকারি সন্ধান আপনাদের কাছে আজকে দিতে চলেছি। সঙ্গে থাকবেন মিরাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, চলে আসলাম একেবারে আপনাদের কারখানায়।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
আচ্ছা, ট্রাউজার কালেকশন নিয়ে যেহেতু আপনাদের ব্যবসা মূলত, তো সেক্ষেত্রে কি কি ধরনের আইটেমের কাজগুলো আপনারা করেন ট্রাউজারগুলো?
জি ভাইজান, প্রথমত হলো যে ট্রাউজারের যে ফেব্রিক্সটা আপনার, এটা আমরা সম্পূর্ণ আপনার গার্মেন্টস এক্সপোর্টের যে কাপড়গুলো হয় ওই কাপড় দিয়ে তৈরি করে থাকি।
জি আচ্ছা।
এবং এগুলোর ভিতরে অনেক ধরনের আইটেম আছে, যেমন চেক লুজ, চেক ন্যারো, এক কালার ন্যারো, এক কালার লুজ, বাচ্চা বড়, থ্রি কোয়ার্টার, আপনার মানে ট্রাউজার জগতের যত আইটেম আছে মানে এক জায়গায় আমাদের কাছে পাওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক বসায় এক জায়গায় আপনাদের এখানে পেয়ে যাবে। আচ্ছা, যেহেতু আপনারা প্রস্তুতকারক সেক্ষেত্রে তো রেটের ব্যাপারটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ থাকবে, মানে এই কোয়ালিটি দিয়ে এরকম প্রাইজে আর কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, নাকি?
হ্যাঁ অবশ্যই, মানে দ্বিতীয় কোনো ব্যক্তি দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তো প্রথমেই যেটা দেখতে পাচ্ছি এই চেকের, এটা কি আইটেম ভাইয়া?
এটা হলো লুজ আইটেম ভাই।
লুজ আইটেম, লুজ ট্রাউজার যেটা।
হ্যাঁ লুজ যে ট্রাউজারটা আপনার ওইটা, মানে ঢোলা যেটা বলে আপনার, ঢোলা আইটেম।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, সাইজ কি কি করেন এগুলো ভাইয়া?
সাইজ হইলো আপনার যেমন বাচ্চা বড় যে রেগুলার যে সাইজটা 38, 40, 42, এবং কিছু এক্সট্রা সাইজ হয় আপনার 44, 46 এই রকমের আপনার।
আচ্ছা আচ্ছা, তো এইগুলো যারা নিবে, হ্যাঁ আপনার ধরেন এই যে এটা দেখতে পাচ্ছি এই চেক, এক বান্ডিলে এই সেম কালারেরই আপনার থাকবে হচ্ছে 6 পিস, তিনটা সাইজের 2 পিস করে থাকবে,
হ্যাঁ এই চেক 6 পিস সাইজ থাকবো তিনটা সাইজ, 2 পিস করে 6 পিস আপনার তিনটা সাইজের সাইজ বান্ডেল দিতে হবে,
তিনটা সাইজের থাকবে। আচ্ছা, নিতে হলে বান্ডিল ধরে নিতে হবে। এই যে দেখেন মায়ের দোয়ার একদম নিখুঁত ব্র্যান্ডিং করা।
ব্র্যান্ডিং করা।
আচ্ছা, ফিনিশিংটা যেটা দেখতে পাচ্ছি ভাই, এটা তো ট্রিপল শিলি দেওয়া দেখা যাচ্ছে। হ্যাঁ, 3 লেয়ারের শিলি আছে, ফিনিশিংটা দেখেন দর্শক, হাই কলিও দেওয়া আছে, double high কলে দেওয়া।
হ্যাঁ 3 লেয়ারের শিলি আপনার, শিলি এবং আপনার high, double high, double high, এবং এইটাও আপনার 3 লেয়ারের শিলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 লেয়ারের সিঁড়ি থাকবে, চমৎকার ফিনিশিং।
এবং প্রতিটা আপনার প্রোডাক্টই আমাদের ট্রাউজারের প্রতিটা প্রোডাক্টই আপনার পকেটে জিপার ইউজ করা আছে।
আচ্ছা, পকেটিংটা কি দিচ্ছেন আপনারা?
এবং পকেটিংটা আপনার এ দেখেন আমাদের পকেটিং মোটামুটি 16 ইঞ্চি আছে পকেটটা আপনার, 16 ইঞ্চি আছে পকেটটা, ছোট দিয়ে দেয়, এর জন্য সমস্যা হয় অনেকের।
16 ইঞ্চি পকেট, অনেকে এই পকেট ছোট দিয়ে দেয়। আচ্ছা, কাপড় কি দিচ্ছেন পকেটে দেখি?
এবং পকেটিংয়ের কাপড়টা 100% মার্কেট চ্যালেঞ্জ, সুতি কাপড়, পিওর সুতি।
পিওর সুতি। আচ্ছা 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 আচ্ছা, তো এই ধরনের ট্রাউজার নিয়ে যারা ব্যবসা করতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে ভাইয়া। সাথে আমরা একটু অ্যাড্রেসটা জেনে নিই আপনাদের, কিভাবে আসতে পারবে দোকানদাররা।
ঢাকার অপোজিটে আপনার যেটা দক্ষিণ কেরানীগঞ্জ, মায়ের দোয়া গার্মেন্টস, খাজা সুপার মার্কেট 4, দোকান নং 181-82।
ওকে, দক্ষিণ কেরানীগঞ্জের স্বনামধন্য একটা মার্কেট।
হ্যাঁ খাজা সুপার মার্কেট 4।
হ্যাঁ, তো এই মার্কেটে চলে আসবেন।
হ্যাঁ
আচ্ছা, এই যে ট্রাউজারগুলো দেখলাম, এটা তো একটা ডিজাইন দেখলাম।
এটা একটা ডিজাইন, এগুলোর ভিতরে আপনার অসংখ্য ডিজাইন।
আচ্ছা আচ্ছা, স্ট্রাইপের মধ্যেও আছে।
হ্যাঁ এস টাইপের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ট্রাইপও আছে।
এবং মহসিন ভাই আপনার আমি বরাবরই বলছি যে আমরা সবসময় কোয়ালিটি নিয়ে কাজ করি।
জি জি,
আমাদের পিছনে ব্যাক পকেটটা ইউজ করি, এটা যে বাটনটা ইউজ করা হয় আপনার দেখেন মায়ের দোয়া খোদাই করে লেখা আছে।
এই যে দেখেন মায়ের দোয়া গার্মেন্টস। আচ্ছা আচ্ছা, সেটা তো বড় কথা না, হচ্ছে কাপড়ের যে কোয়ালিটিটা, এই যে বললেন যে অরিজিনাল আপনারা হচ্ছে গার্মেন্টসের কাপড় ইউজ করেন, হ্যাঁ,
এবং ডস্টিংগুলো হলো আপনার, হ্যাঁ হ্যাঁ, গার্মেন্টস, সম্পূর্ণ গার্মেন্টস এক্সপোর্টের যে কাপড়গুলো হয় ওইটা আপনার
সেক্ষেত্রে গার্মেন্টসের কাপড়ের তো ভাই একটা জানি যতটুকু রং কষ উঠার কোনো ভয় থাকে না, সেক্ষেত্রে আপনার গ্যারান্টি দিচ্ছেন 100 100।
অবশ্যই ভাইজান, এইটা আপনার 100% রং কষের গ্যারান্টি, ওয়াশ গ্যারান্টি আছে প্রতিটা ট্রাউজারে, আমাদের প্রতিটা প্রোডাক্টে 100% ওয়াশ গ্যারান্টি।
আচ্ছা, তো চমৎকার এই ট্রাউজারগুলো নিয়ে ব্যবসা করতে পারেন দর্শক। গরমের সময় সারা বছর কিন্তু এই ধরনের ট্রাউজারগুলো প্রচুর চলে। হ্যাঁ, আপনারা যারা নিতে চান বিভিন্ন চেক পাবেন, বিভিন্ন চেক, বিভিন্ন স্টাইলের।
প্রচুর চলে। হ্যাঁ,
আচ্ছা, এটা তো দেখলাম হচ্ছে ঢোলা স্টাইলের, আর একটু ন্যারো শেপের ভিতরে কিছু আইটেম যেগুলো আছে আমরা একটু দেখি।
ঢোলা স্টাইল, এই যে দেখেন ন্যারো, ন্যারো শেপ, হ্যাঁ সেম, এইটাও আপনার সাইজ 38, 40, 42, যেটা রেগুলার সাইজ 38, 40, 42।
আচ্ছা, এটা হচ্ছে ন্যারো। আচ্ছা, ন্যারো শেপের মধ্যেও কিন্তু সেম ফিনিশিং, 38, 40, 42। হ্যাঁ,
আর এগুলো আপনার প্রতিটা পকেটে মানে জিপার ইউজ করা আছে এবং পকেটিংয়ের কাপড়ের সুতি সেম।
আচ্ছা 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 আচ্ছা, পকেটিংয়ের কাপড়টাও একদম পিওর সুতির মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এবং যে আমরা ডস্টিংটা ইউজ করি, প্রতিটা ডস্টিংয়ে আপনার চিপস লাগানো আছে।
আচ্ছা, এই যে এগুলার যে সাইজ বললেন 38, 40, 42, এগুলার হচ্ছে এক একটার তো এই যেমন এক এক রেট।
42। হ্যাঁ
হ্যাঁ, আপনারা যে ছোট বাচ্চাদের আইটেম করেন না, বাচ্চাদের আইটেমের কি রেট তো অবশ্যই ওইটা থেকে কম হবে, যেহেতু কাপড় কম লাগে।
হ্যাঁ অবশ্যই বাচ্চাদের, হ্যাঁ অবশ্যই
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বাচ্চাদের মধ্যেও কিন্তু বাচ্চাদের কি কি সাইজ থাকে ভাই এগুলা?
বাচ্চাদের হলো 26, 28, 30, 32, 34, 36,
আচ্ছা, 26, 28, 30, 32, 34, 36, তার মানে দুই গ্রুপের মধ্যে হবে, গ্রুপের ব্যবধানে প্রাইজেরও ব্যবধান হবে।
32, 34, 36, দুই গ্রুপের ভিতরে হয়। প্রাইজের ব্যবধান হবে।
তো এগুলো ঠিক ওইরকম 6 পিসের বান্ডিল হবে, 3 সাইজের 6 পিসের বান্ডিল থাকবে।
6 পিসের বান্ডিল, 6 পিসের বান্ডিল হবে।
আচ্ছা, এই ট্রাউজারগুলোর ভিতরেও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, ন্যারো শেপও পাবেন। বাচ্চাদের মধ্যে কি ঢোলা আইটেম আছে?
না, এইটা হলো সেমি ন্যারো করা আপনার।
সেমি ন্যারো, বাচ্চাদেরগুলো সব বেশিরভাগ সেমি।
বাচ্চাদের ক্ষেত্রে আপনার ন্যারো লুজ হয় না, এইটা সেমি ন্যারো করা।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন চেক পাবেন, এগুলো কিন্তু প্রত্যেকটারই বান্ডিল থাকবে 6 পিসের। কেউ দয়া করে খুচরা কেনার জন্য ফোন দিবেন না।
হ্যাঁ,
আরেকটা বিশেষ আইটেম বললেন নাকি গরমে খুব হিট বিক্রি করতেছেন, এটা হচ্ছে কি আইটেম ভাই? 3 কোয়ার্টার নাকি?
এইটা 3 কোয়ার্টার হয়ে যান, চেক 3 কোয়ার্টার,
এই যে চেক 3 কোয়ার্টার, এইটার তো ভাই প্রচুর চলে।
প্রচুর চাহিদা। সামনে যেহেতু গরম, দেখা যায় আপনার এই 3 কোয়ার্টারটার, আমাদের 3 কোয়ার্টার মোটামুটি 4 কোয়ার্টার হিসাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর ঢোলাও হয় বেশি, হ্যাঁ, মানে হেলদি বাচ্চা বা বলেন বা হেলদি মানুষ সবাই পড়তে পারবে।
ঢোলা অনেক আপনার, হ্যাঁ সবাই পরতে পারবো।
এগুলোর কি কি সাইজ হয়?
এগুলো হলো আপনার আচ্ছা 20 বাই 24, 26, 28, 30, মানে এটাও দুইটা গ্রুপ হয় আপনার।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন গ্রুপের মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক কালার, এক কালারের ভিতরে আপনার স্টিচ, সবগুলো স্টিচ গ্যাবার্ডিং কাপড় আপনার,
আবার এই যে এক কালার দেখতে পাচ্ছি ভাই এখানে, এক কালারের মধ্যেও আছে নাকি? হুম হুম হুম, স্টিচ গ্যাবার্ডিনের কাপড়ের মধ্যে আছে।
স্টিচ গ্যাবার্ডিং কাপড়ের ভিতরে আপনার এগুলো আপনার ন্যারো লুজ দুইটা আইটেম হয়।
আচ্ছা, স্টিচ গ্যাবার্ডিনের মধ্যে আছে। হুম হুম হুম। তো এই পাশে এই যে স্টিচ গ্যাবার্ডিন হবে, বিভিন্ন ধরনের কালারের হবে, এক একটার এক এক ধরনের কালারের ভিতরে আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো 6 পিসের বান্ডিল থাকবে। এটার মধ্যে কি ন্যারো হবে?
ন্যারো হবে,
আচ্ছা, আর একটা যেটা হচ্ছে আপনার সাদা, সাদা পায়জামা, সাদা পায়জামার যে চাহিদা, এই চাই এটার কি বলবো, এটা তো সারা বছর জুড়েই চাহিদা থাকে।
সাদা
সাদা পায়জামার মধ্যে কয়েকটা কোয়ালিটি করেন আপনারা?
সাদা বা মানে যে ট্রাউজারগুলো হয় এটার ভিতরে দুইটা আইটেম হয়।
ন্যারো এবং ফিটিং মানে লুজ আর একটা ফিটিং।
লুজ আর ন্যারো, সাইজ সেম থাকবে, সব কিছু সেম থাকবে।
হ্যাঁ, সাইজ সেম থাকবো, একটা হলো আপনার লুজ ফিটিং, এটা হলো ন্যারো ফিটিং।
আচ্ছা, এইটা তো দেখতেছি ভাই একদম পিওর সুতি।
একবার পিওর 100% কটন কাপড়।
তো অন্যান্য অনেক জায়গার কোম্পানিরা তো ভাই ওই যে আপনার টেট্রন কাপড় ইউজ করে, পলিস্টার ইউজ করে, বিভিন্ন ধরনের স্টিচ কাপড়ের মধ্যে চায়না কিছু কাপড় ইউজ করে। এটা কি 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 ধরনের সুতি ভাই এটা?
মহসিন ভাই, মানে আপনার আমি সবসময় বলি যে মায়ের দোয়া সবসময় আপনার কোয়ালিটি নিয়ে কাজ করে।
হ্যাঁ,
এই ক্ষেত্রে দেখেন আমাদের সাদা যে ট্রাউজারগুলো, এগুলো যে পকেটে জিপারগুলো ইউজ করা হয়, লক জিপার।
আচ্ছা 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 আচ্ছা,
এবং এই ক্ষেত্রে পকেটিংয়ের কাপড়গুলো দেখেন, এটাও সুতি সেম।
একদম সুতি।
হ্যাঁ, সুতি কাপড় এবং গার্মেন্টস কাপড়।
আচ্ছা, এটা কি গার্মেন্টস কাপড় ভাইয়া? ও, সাদাটাও গার্মেন্টস কাপড়,
আপনার এইটার আপনার ওয়াশ গ্যারান্টি আছে। অনেকে সাদা মাল ইউজ করে, আপনার কিছুদিন ইউজ করার পরে দেখা যায় মালটা আপনার নষ্ট হয়ে যায়, খাইফা যায় এবং মালে ভুসকা ওঠে।
নষ্ট হয়ে যায়, খেপে যায়, গোলা হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এটার মধ্যে আপনার ন্যারো প্লাস হচ্ছে ডোলা দুই শেপে পাবো।
এই ক্ষেত্রে আমাদের গ্যারান্টি আছে। হ্যাঁ, ডোলা।
এটা কি আইটেম?
এটা হলো ন্যারো আইটেম।
ন্যারোর মধ্যে এটা, ও ভাই এটা ফেব্রিকটা তো সেই প্রিমিয়াম কোয়ালিটি।
এটা মানে আমাদের শোরুমের মানে এক প্রিমিয়াম কোয়ালিটি, যেটা মানে খুবই চাহিদা আপনার চায়না কাপড় এটা।
আচ্ছা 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 আচ্ছা, এটা তো স্টিচ।
হ্যাঁ, স্টিচ চায়না, চায়না কাপড়, ন্যারো শেপটি হয় আপনার।
আচ্ছা, এটা ন্যারো শেপেই হয় না? এটা কি ডোলা শেপ করছেন আপনারা?
না, এটা ঢোলা আপনার অ্যাভেলেবেল চাহিদা নাই, কিন্তু আপনার এটা ন্যারো প্যান্ট স্টাইলেই চাহিদা ভালো আপনার।
ন্যারোটাই চলে বেশি। এই যে ডস্টিংটা দেখেন দর্শক, ফিনিশিং আছে। একটা কথাই বলবো দর্শক, মাদার হোলসেলার যেহেতু প্রস্তুতকারক, ওনাদের থেকে কমে আর ইনশাল্লাহ কোথাও পাবেন না। আর ওনাদের কিন্তু এই যে দেখেন এখানে শোরুমের তিনটা শোরুমের ঠিকানা দেওয়া আছে, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে নেবেন, নাম্বার দেওয়া আছে। তারপর আমরা অ্যাড্রেসটা শেষের দিকে জানিয়ে দিব। তো এই ধরনের ট্রাউজার নিয়ে ব্যবসা যারা করতে চান অবশ্যই কুরিয়ার কন্ডিশনে যারা নিতে চাইবে, অনেকে তো আসতে পারবে না, কুরিয়ার মাল নিবে, সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকা বিল করলে হয়তো দিবেন?
হ্যাঁ, এই ক্ষেত্রে মহসিন ভাই দেখা যায় 5,000 টাকার মাল নিলে এই ক্ষেত্রে 1,000 2,000 টাকা অ্যাডভান্স করলে আমরা বাকিটা কন্ডিশনে দিতে পারবো।
দিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো চমৎকার এই ধরনের কালেকশন পেতে চাইলে আসতে হবে কিভাবে, কাস্টমাররা আসবে কিভাবে?
আমাদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে, অথবা আপনি ডাইরেক্ট সরাসরি এসে শোরুমে ভিজিট করলে দক্ষিণ কেরানীগঞ্জ মায়ের দোয়া গার্মেন্টস, খাজা সুপার মার্কেট 4, দোকান নং 181-82।
আচ্ছা, চলে আসবেন ঠিকানা অনুযায়ী।